আমি ইচ্ছা কইরা করিনি। ও, নৌকাটা হঠাৎ ভাঙা গেছে। আমার নৌকা যে ভাঙচত, তুই জানোস এই নৌকার দাম কত?
তুই মুক্তি চাইলে একটা রাস্তা আছে। পাহাড়ের গভীর জঙ্গলে যে নিশিকুসুম ফুল ফুটে, সেটা এনে দিতে পারলে তোর অপরাধ মাপ।
এই রোগ সারানো মানুষের নয়, আমরা কিছু করতে পারবো না।
এইটাই হইল সেই নিশিকুসুম ফুল, এইটা এখনোই তুলতে হইব।
এই ফুল তোর জন্য না, এখনই তোকে আমি শেষ করে ফেলবো। তুই আমাকে থামাইতে পারবি না। এই নাও ফুল, তোমার মাইয়ারে বাঁচাও।
তোমাদের বোনের কসম, ভিডিওটি লাইক সাবস্ক্রাইব করে দাও প্লিজ।